আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে গুমের ঘটনায় শেখ হাসিনার সম্পৃক্ততা পেয়েছে কমিশন। গুমের ঘটনার নির্দেশদাতা হিসেবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সম্পৃক্ততার প্রমাণ পেয়েছে গুম সংক্রান্ত তদন্ত কমিশন। শনিবার বিকাল ৫টায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় গুম সংক্রান্ত তদন্ত কমিশনের সদস্যরা প্রধান উপদেষ্টার কাছে তদন্ত প্রতিবেদন জমা দিয়েছেন। এবারে জানাবো বুদ্ধিজীবীদের ভারতীয়রাও হত্যা করেছে রইসউদ্দিন। বুদ্ধিজীবীদের শুধু রাজাকার আলবদররা হত্যা করেনি, ভারতীয়রাও হত্যা করেছে বলে দাবি করেছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগের চেয়ারম্যান ও শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক অধ্যাপক ড মোহাম্মদ রইসউদ্দিন। জানাবো অন্তর্বর্তী সরকার ব্যর্থ হলে আজকের হিরোরা ভিলেন হিসেবে চিহ্নিত হবেন। অন্তর্বর্তী সরকার যদি কাঙ্ক্ষিত রাষ্ট্র সংস্কারের মাধ্যমে একটি সুষ্ঠু, গ্রহণযোগ্য ও অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজন করতে না পারে, তাহলে সেটা হবে চরম ব্যর্থতা। আর এত বিপুল ছাত্র জনতার সমর্থন সত্ত্বেও যদি তারা সফল না হন, তাহলে আজকের হিরোরা ইতিহাসের ভিলেন হিসেবে চিহ্নিত হবে। এদিকে একটি পক্ষ ষড়যন্ত্র করে দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টের পায়তারা করছে, এমনটাই মন্তব্য করেছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। শনিবার বিকেলে চট্টগ্রাম বাংলাদেশ হিউম্যান রাইটস ফাউন্ডেশনের ১৫তম প্রতিষ্ঠা বার্ষিক এবং চতুর্থ সম্মেলনে দেওয়া বক্তব্যে এ মন্তব্য করেছেন তিনি। জানিয়ে দেব বিজয় দিবসে নিরাপত্তা ঝুঁকি নেই ঢাকা রেঞ্জের ডিআইজি। মহান বিজয় দিবস উদযাপনে সব ধরনের নিরাপত্তা জোরদার করেছে ঢাকা জেলা পুলিশ। বাড়ানো হয়েছে গোয়েন্দা নজরদারি। বিজয় দিবস ঘিরে কোনো ধরনের ঝুঁকি নেই। শনিবার দুপুরে সাভারের জাতীয় স্মৃতিসৌধে নিরাপত্তা ব্যবস্থা পরিদর্শনে এসে এসব কথা জানান ঢাকা রেঞ্জের ডিআইজি AKM Awlad Hossain. এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। মধ্যপ্রাচ্য নিয়ে নেতানিয়াহুর ভয়ঙ্কর পরিকল্পনার বাস্তবায়ন শুরু। গেল বছর হামাসের অপারেশন আল আকসা ফ্লাডকে অজুহাত বানিয়ে গোটা গাজা উপত্যকাকে নরকে পরিণত করেছে দখলদার ইসরায়েল। এখানেই থেমে থাকেনি নেতানিয়াহু, তার বাহিনী নির্বিচার হামলা করেছে সীমান্তবর্তী লেবাননেও। এবার আসাদ সরকারের পতনের পর গুঁড়িয়ে দেওয়া হয়েছে সিরিয়ার সামরিক শক্তি। নিজেদের নিরাপত্তার স্বার্থে এমনটা করেছে বলে জানিয়েছে তেল আবিব। তবে এমন আগ্রাসনের আড়ালে ভয়ঙ্কর এক খেলার ইঙ্গিত পাওয়া যাচ্ছে, যা পাল্টে দিতে পারে গোটা দুনিয়ার সমীকরণ। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
গুমের ঘটনায় শেখ হাসিনার সম্পৃক্ততা পেয়েছে কমিশন। গুমের ঘটনায় নির্দেশদাতা হিসেবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সম্পৃক্ততার প্রমাণ পেয়েছে গুম সংক্রান্ত তদন্ত commission, the commission of inquiry of enforcement disappearance. শনিবার বিকাল ৫টায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় গুম সংক্রান্ত তদন্ত কমিশনের সদস্যরা প্রধান উপদেষ্টার কাছে তদন্ত প্রতিবেদন জমা দিয়েছেন। আনফোল্ডিং the truth শিরোনামে জমা দেওয়া রিপোর্টে কমিশন সদস্যরা পর্যন্ত পাওয়া ১৬৭৬ অভিযোগের মধ্যে ৭৫৮ জনের অভিযোগ যাচাই বাছাই করেন। প্রতিবেদনে জানানো হয়েছে, গুমের ঘটনায় নির্দেশদাতা হিসেবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সম্পৃক্ততার প্রমাণ পেয়েছেন কমিশন। এছাড়াও হাসিনা প্রশাসনের বেশ কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তারও সম্পৃক্ততা পাওয়া গেছে, যাদের মধ্যে রয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত Tarique Ahmed Siddique, national telecommunication monitoring সেন্টারের সাবেক মহাপরিচালক মেজর জেনারেল জিয়াউল আহসান এবং পুলিশ কর্মকর্তা মোহাম্মদ মনিরুল ইসলাম এবং মোহাম্মদ হারুনা রশিদ। প্রতিবেদনে গুমের শিকার ব্যক্তিদের বিচারিক প্রক্রিয়ায় শুরুসহ র্যাব বিলুপ্তির সুপারিশ করেছে কমিশন। কমিশন প্রধান মইনুল ইসলাম চৌধুরী জানান, গুমের সঙ্গে জড়িত কর্মকর্তারা কাজটি এমনভাবে করেছেন যাতে এগুলো শনাক্ত করা কঠিন হয়ে যায়। বিভিন্ন ফোর্স নিজেদের মধ্যে ভিকটিম বিনিময় করেছেন এবং পরিকল্পনা ভিন্ন ভিন্নভাবে বাস্তবায়ন করেছেন। তিনি আরও জানান, গুমের শিকার অনেকে এখনও শঙ্কামুক্ত হতে পারছেন না। তাদের উপর এতটাই ভয়াবহ নির্যাতন চালানো হয়েছিল যে তারা এখনও ট্রমায় ভুগছেন। প্রধান উপদেষ্টা তার সর্বশেষ বক্তব্যে গুমের শিকার ব্যক্তিদের সুরক্ষা এবং সঠিক বিচারের আশ্বাস দেবার পর রিপোর্টের সংখ্যা অনেক বেড়েছে উল্লেখ করে কমিশনের সদস্যরা অধ্যাপক ইউনূসকে আয়নাঘর পরিদর্শনের অনুরোধ জানিয়েছেন। তারা বলেন, আপনি আয়নাঘর পরিদর্শন করলে ভিকটিমরা অভয় পেতে পারেন। প্রধান উপদেষ্টা তাদের এই অনুরোধে সম্মতি দিয়ে জানান, স্বল্প সময়ের মধ্যেই তিনি জয়েন্ট ইন্টারগেশন সেল, যা আয়নাঘর নামে পরিচিতি পেয়েছে, সেগুলো ঘুরে দেখবেন। তিনি কমিশন সদস্যদের তাদের অন্তর্বর্তী প্রতিবেদনের জন্য ধন্যবাদ জানান এবং কাজটি এগিয়ে নেওয়ার ক্ষেত্রে প্রয়োজনীয় সব সহযোগিতার আশ্বাস দেন। কমিশন প্রধান মইনুল ইসলাম চৌধুরী জানান, তারা ৩ মাস পর মার্চে আরও একটি ইন্টারিম রিপোর্ট দেবেন। কাজটি শেষ করে চূড়ান্ত প্রতিবেদন দিতে কমপক্ষে আরও ১ বছর সময়ের প্রয়োজন বলে জানিয়েছেন তিনি। কমিশনের সদস্য হাইকোর্ট বিভাগের অবসরপ্রাপ্ত বিচারপতি মোহাম্মদ ফরিদুদ্দিন আহমেদ শিবলী, মানবাধিকার কর্মী নূর খান, ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নাবিলা ইদ্রিস এবং মানবাধিকার কর্মী সাজ্জাদ হোসেন এ সময় উপস্থিত ছিলেন। বুদ্ধিজীবীদের ভারতীয়রাও হত্যা করেছে রইসউদ্দিন। বুদ্ধিজীবীদের শুধু রাজাকার আলবদররা হত্যা করেনি, ভারতীয়রাও হত্যা করেছে বলে দাবি করেছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগের চেয়ারম্যান ও শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক অধ্যাপক ড মোহাম্মদ রইসউদ্দিন। শনিবার বিকেলে বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মিলনায়তনে শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল আয়োজনে অনুষ্ঠিত চিত্র প্রদর্শনী এবং আলোচনা সভায় তিনি এ দাবি করেছেন। আলোচনা সভায় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সভাপতি আসাদুজ্জামান আসলামের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক সুজন মোল্লার সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অধ্যাপক ড মোহাম্মদ রইসউদ্দিন। প্রধান অতিথির বক্তব্যে অধ্যাপক রইসউদ্দিন বলেন, বাংলাদেশের দ্বারপ্রান্তে এসে আমাদের সূর্য সন্তানদের হত্যা করা হয়। আমি বলি, যুদ্ধে ৩০ লাখ মানুষ শহীদ হয়েছেন, কিন্তু স্বাধীনতার ৫৩ বছরে এসেও আমরা তাদের তালিকা তৈরি করতে পারিনি। অসংখ্য বুদ্ধিজীবী শহীদ হয়েছেন, আমরা তাদের তালিকা করতে পারিনি। আমাদের সূর্য সন্তানদের কারা হত্যা করল তাও বের করতে পারিনি। আমাদের দায় আমরা মাথায় নিয়েছি। যারা দেশ স্বাধীনের পর নেতৃত্বে এসেছিলেন এ দায় তাদের সবচেয়ে বেশি। তিনি আরও বলেন, এদেশ স্বাধীন করেছিলেন আপামর জনতা, আর ক্রেডিট নিল একটি ব্যক্তি। বৈষম্য তো সেই ৭১-এই শুরু হয়েছিল। আমাদের সত্যিকার অর্থে এদেশকে ভালোবাসতে হবে। এদেশের কতিপয় লোক ভারতীয় স্লোগান দিলে খুশি হয়, আবার এক শ্রেণীর লোক পাকিস্তানের নাম করলে খুশি হয়, কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে যারা ধারণ করে তারাই এদেশকে সত্যিকারের ভালোবাসে। অন্তর্বর্তী সরকার ব্যর্থ হলে আজকের হিরোরা ভিলেন হিসেবে চিহ্নিত হবেন এবি পার্টি। অন্তর্বর্তী সরকার যদি কাঙ্ক্ষিত রাষ্ট্র সংস্কারের মাধ্যমে একটি সুষ্ঠু, গ্রহণযোগ্য, অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজনে ব্যর্থ হয়, তাহলে সেটা হবে চরম ব্যর্থতা। আর এত বিপুল ছাত্র জনতার সমর্থন সত্ত্বেও যদি তা সফল না হয়, তাহলে আজকের হিরোরা ইতিহাসের ভিলেন হিসেবে চিহ্নিত হবেন। শনিবার উত্তরবঙ্গের জেলা শহর নীলফামারী সদর উপজেলার কচুকাটা হাইস্কুল মাঠে এবি পার্টি আয়োজিত সমাবেশে এসব কথা বলেন দলের সদস্য সচিব মুজিবুর রহমান মঞ্জু। এবি পার্টি নীলফামারী জেলা আহ্বায়ক মৌলানা লিয়াকত আলীর সভাপতিত্বে এবং সদস্য সচিব অধ্যাপক আলতাফ হোসেনের সঞ্চালনায় অনুষ্ঠিত জনসভায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন দলের অন্যতম শীর্ষ নেতা যুগ্ম সদস্য সচিব ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। মুজিবুর রহমান মঞ্জু আরও বলেন, আওয়ামী লীগ দীর্ঘমেয়াদে যে ফ্যাসিবাদ কায়েম করেছে তার প্রভাব থেকে জাতি এবং রাষ্ট্রকে মুক্ত করতে অনেকগুলো মৌলিক সংস্কার দরকার। এর জন্য অবশ্যই সময় লাগবে। সমস্যা হচ্ছে সংস্কারের পাশাপাশি সুশাসন নিশ্চিত করতে না পারলে যত সময় যাবে ততই এই অন্তর্বর্তী সরকার জনপ্রিয়তা হারাবে। তখন সংস্কার এবং নির্বাচন উভয়টাই ঝুঁকির মধ্যে পড়বে। দেশের ২৮ লক্ষ কোটি টাকা পাচারের কথা উল্লেখ করে তিনি বলেন, এ টাকা পাচার না হলে আজ সমাজে এত অভাব বৈষম্য থাকত না। তিনি ভারতের উগ্র সাম্প্রদায়িক শক্তির উস্কানিকে সকল ধর্মের লোকদের ঐতিহ্যগত সম্প্রীতি বজায় রাখবার আহ্বান জানান। বিশেষ অতিথির বক্তব্যে ব্যারিস্টার ফুয়াদ বলেন, রাষ্ট্রের দায়িত্ব হল জনগণের ন্যায্য অধিকার নিশ্চিত করা। রাষ্ট্র যারা চালান তাদের ভাবতে হবে কেন একজন চাষি তার পেশা ছেড়ে দিচ্ছে, তরুণরা কেন আজ পথ খুঁজে পাচ্ছে না। একজন শিক্ষিত তরুণ জানে না সে আগামী দিনে কি করবে, লেখাপড়া শেষে পেশা কি হবে সেটাও সে জানে না। তিনি অন্তর্বর্তী সরকারের কাছে দাবি জানিয়ে বলেন, তরুণদেরকে উদ্যোক্তা হিসেবে গড়ে তুলুন। বিনা সুদে ঋণ দিন। ১৭০০ শহীদের রক্তের উপর দাঁড়িয়ে এ সরকার যদি নতুন রাষ্ট্র গড়বার অঙ্গীকার ভুলে যায় তাহলে শহীদ আহত বীরদের স্বপ্নভঙ্গ হবে বলেও সতর্ক করেন তিনি। একটি পক্ষ ষড়যন্ত্র করে দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টের পায়তারা করছে। একটি পক্ষ ষড়যন্ত্র করে দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করবার পায়তারা করছে বলে মন্তব্য করেছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। শনিবার বিকেলে চট্টগ্রামে বাংলাদেশ হিউম্যান রাইটস ফাউন্ডেশনের ১৫তম প্রতিষ্ঠা বার্ষিকী এবং চতুর্থ সম্মেলনে দেওয়া বক্তব্যে এ মন্তব্য করেন তিনি। অ্যাটর্নি জেনারেল বলেন, বিগত সময়ে আওয়ামী লীগ সংবিধানের নামে, মুক্তিযুদ্ধের নামে দেশে গণতন্ত্র হত্যা করেছিল, ভোটাধিকার হরণ করেছিল, মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, দেশে হিন্দু সম্প্রদায়ের সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে। সেখানে একটি পক্ষ ষড়যন্ত্র করে দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করবার পায়তারা করছে। শহীদ বুদ্ধিজীবী দিবসে আওয়ামী লীগের ভূমিকা নিয়ে তিনি বলেন, আওয়ামী লীগ জুলাই আন্দোলনে বুদ্ধিজীবী কবরস্থানের পেছনে ৭০ জনের মরদেহ দাফন করেছে। তারা কি এমন মানবতা বিরোধী অপরাধ করেছে যার কারণে তাদের দলের কেউ বুদ্ধিজীবী দিবসে শ্রদ্ধা জানাতে আসেনি? বাংলাদেশ হিউম্যান রাইটস ফাউন্ডেশনের চেয়ারপারসন অ্যাডভোকেট এলিনা খানের সঞ্চালনায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হাইকোর্ট বিভাগের বিচারপতি মুজিবুর রহমান মিয়া সহ আরও বেশ কয়েকজন।